আইলাম একলা তিনজন ছাত্র,
আগলা তিনজন ছাত্র স্কুলে পড়তে
পড়তে আইলাম একলা তিনজন ছাত্র,
সারা বছর
পরীক্ষা দিলাম
পাশ পাইলাম না
মাত্র, স্কুলে পড়তে আইলাম একলা তিনজন ছাত্র,
আমার গানে তুলছিল, রেখার গানে
পড়ায় তুলছিল
আমার গানে সুর ছিল, রেখার গানে তুলছিল, নানান জনের খেলা দেখা রেখা মরে টিপ দিল।
ছিল রেখার কানের তুলছিল,
স্কুলে পড়তে এলাম একলা তিনজন ছাত্র, সারা বছর
স্কুলে পড়তে আইলাম একলা দুজন তোর পরীক্ষা দিলাম না মাত্র,
পাশ পাইলাম না মাত্র।
স্কুলে পড়তে আইলাম একলা তিনজন ছাত্র। রেখা, তুমি আজকে আমার কাছে পড়া নিয়ে আসো।
আমি তোর কাছে পড়া দেব কেন? স্যার আসুক, আমি স্যারের কাছেই পড়া দেব।
স্যার আজকে আসবো না, স্যারে জিগা গাছে ওইটা মারা গেছে, তাই স্যারের খরচ হইলো, আজকে আইবো না স্যার।
এই তো স্যার আমি আইয়া পড়ছি।
ওই কার রে, ওই তুই কারা?
দাঁড়াও, আমি তো স্যার
হট, তুই স্যার হইলি কবে গনে?
মেলা বছর আগে থেকে, তুই চেনোস না পারে ওয়ানে পড়ি আমি
সবাই ও আনে ফরস, আর আমি আয়ে পাশ করে বিয়ে ফেল করছি। বুঝছ?
বারো বছর বারো বছর ধরে আমি স্কুলে পড়ি, বারো বছর ধরে।
বারো বছর মানে বারো আনে হর এখন হর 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 আনাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
Hello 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 check hello hello
আচ্ছা তোমরা কি পড়া শিখাইছো তাকে?
হ্যালো,
আমরা কি পড়া শিখবো? স্যারই তো আসে নাই।
আচ্ছা আমি নিজেই স্যার, আমি পড়াতেই না শিখবা,
hello
ওই তুই স্যার হবি কেন?
আগের থেকেই তো আমি Sir,
hello.
হ্যাঁ স্যারে আমারে কইলো যে আজকে আমি যাবো না, তুই তুই পড়াগা।
আগের থেকে আমি স্যার।
এই আহসে আহ, এই রেখা আহ, তোমার রুল নং কত? তোমার রুল নং কত? কসে কসে মা কও, আহ মা আহ, তোমার রুল নং কত? আহ আহ,
তোর যত তার উপরেরটা,
তোমার রুল নং উনচল্লিশ।
তোর যত তার উপরেরটা,
ও আমি উনচল্লিশ বান, আমি আবার একটু কানে কম শুনি।
বয়রা টাইপের।
তোমার রুল নং কত?
জানি না।
পঁয়ত্রিশ। আর তুমি তো আমি আর তুমি এক ক্লাসে পড়ি আহো।
আচ্ছা বেদিকায় আচ্ছা কাছে আসো, তুমি কাছে আসো। আমি তোমার একটা ছড়া মুখস্থ করি, এই ছড়াটা শিখা স্যারের কাছে পড়া দিবা, ঠিক আছে?
হ্যালো,
ঠিক আছে।
আচ্ছা, শুইলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এটা তুমি মুখস্থ করে স্যারের,
বহ। তুমি হইলো বড় লোকের মেয়া, তুমি চেয়ারে বহো
ঠিক আছে?
তুই বস।
এদিকে আসো, তুমি এদিকে বসো।
বহো।
তুমি আর একটা ছড়া শিখে দিবে, ঠিক আছে?
কি ছড়া?
ছড়াটা হলো দ্বিতীয় বক্কর তুলতি ফোড়া ফোড়া, দ্বিতীয় বক্কর তুলতি ফোড়া ফোড়া, দ্বিতীয় বক্কর।
বুঝলাম না। দিতে আমি পারবো না।
এই দুষ্টরা,
হ্যালো,
স্কুলে তো গন্ডগোল কেন রে?
স্যার কোন তো
এই ওই কে রে, কেরা?
ওঠ,
ও আমনে কেরা? আমনে সারন
এখানে বস,
বইলা।
ভালো করে বস, বসো।
হ্যাঁ বহেন।
হ্যালো হ্যালো, এই জন্টু পড়া দাও তো।
হ্যাঁ হ্যালো, কিসের পড়া?
এটা গায়ে দিকে আসো।
স্যার, স্যার ঝন্টু আমাদের পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
দিতে ভক্ষ, তারপর যেন কিসের ফুটা ফুটা পড়ে।
এই জন্টু, এটা কি পড়া দিছ?
স্যার এ ভাই কয় আমি না কিছুই জানি না স্যার।
কি কি পড়া দিছ?
হ্যাঁ আমি কইছি যে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। ওই যে রেখা পারলো না। আপনি কোন তো স্যার এটা কি?
এই বেদব, তুমি বলো এটা কি?
কোন এটা আমি কমু।
হ্যাঁ
ধরেন ঘরে যে শুইয়া বললেন যদি খিল না দেন চোর এত ক্ষতি হইতে পারে, তাহলে খিল দিয়া হনাকবো।
হ্যাঁ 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 ঠিক আছে,
তার নিকে আমি কইছি যে হুই শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বুঝছেন কি?
হ্যাঁ বুঝছি।
আপনি মাস্টারে পারলেন না, আমি আর রেখারে আমি পড়ামু আজকে।
হ্যাঁ বসো বসো, ওখানে বসো।
হ্যাঁ বইছি,
এই চুপ করে ভালো বসো।
ভালো করেই বইছি। হ্যালো, তোমার মাথায় আবার এটা কি বিড় বিড় করে?
মাস্টার সাহেব, আপনার স্কুলে আসতে পারি?
হ্যালো, কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন দিন।
এর আবার কেরাইলো?
ভর্তি ফিস তিনশো টাকা ও মাসিক মাসিক বেতন পাঁচশো টাকা। এই আটশো টাকা দিলেই চলবো।
মাস্টার সাহেব, আমার কাছে এখন টাকা নেই, আমি আপনাকে পরে টাকা দিয়ে দেব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন।
না, তা হবে না। বিনে পয়সায় এখানে লেখাপড়া চলবে না। তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।
যাও গা, এনার সিট নাই,
এরে গরিব মানুষের নিকালে হবার নাই দেখা, এ দেখা হলো কোটিপতিরা পরে কোটিপতিরা।
কামলা বেচা খাও গা।
হাই গো সালাম নাইলাম মাস্টার আপনার চরণে, দয়া করে করুন ভর্তি আপনারি স্কুলে গো, আপনারি স্কুলে। হাই গো সালাম নাইলাম মাস্টার আপনার চরণে, দয়া করে করুন ভর্তি আপনারি স্কুলে গো, আপনার স্কুলে।
এই টাকা, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না, তোমরা চলে যাও।
হাই গো আমি তো গো টাকা পয়সা নাই পিতা, দয়া করে দিবেন ঠায় আপনার চরণে গো, আপনার চরণে। পিতা,
কাজল,
খোকা, তুমি যত অনুরোধই করো না কেন, তোমাকে টাকা ছাড়া এই স্কুলে ভর্তি করব না।
বাবা কাজল, আমরা গরিব,
স্যার চেয়ারে বহেন,
তাই তাই ওই মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করবে না বাবা।
বহেন স্যার, বহেন বহেন বহেন,
কেন পিতা, গরিব বলে আমাকে স্কুলে ভর্তি করবে না কেন পিতা? গরিবের কি লেখাপড়া করতে মন চায় না?
না, গরিবদের এখানে স্কুলে লেখাপড়া হয় না। ওই মাঠে গিয়ে কাজ করো আর পেট ভরে ভাত খাও, বেরিয়ে যাও এখান থেকে।
যাও কামলা পয়সা খাও গা, তোমরা গরিব মানুষ।
চলো বাবা কাজল।
তাই চলুন পিতা।
দাঁড়াও যুবক। স্যার, আপনি এই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন।
বুঝবে না রেখা, গরিবদের এই স্কুলে লেখাপড়া হয় না।
গরিব হলেও সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে। এই ছেলেটির বেতন ও খরচ আমি আপনাকে দেব।
আচ্ছা যুবক, তোমার নাম কি এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর আমার পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছ, আমি আমি তোমায় আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
টেহা দিবার না বলি কত আশীর্বাদ আহে।
দেখো বাবা, তুমি থাকো, আমি চলে যাই, চলে যাই।
কাজল, আজ থেকে তোমাকে স্কুলে ভর্তি করা হলো। আগামী কাল থেকে রীতিমতো স্কুলে আসবে। যাও, তোমাদের সকলের ছুটি।
এই আমরা এই পথটা জায়গা নও যাই।
আও আমরা যাই।